অনেক কষ্ট গেছে দুই হাতে কত যে রক্ত ছিল কত রক্ত কত রক্ত আমার হাজবেন্ড অনেক কষ্ট বেহ মারা গেছে অনেক কষ্ট বেহ গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে আক্ষেপ থাকবে আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি আমার আক্ষেপ থেকে যাবে আমার বয়স কুড়ি আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ড নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিঃশ্বাস নিতে পারতেছে না ওর গা কত যে শক্ত ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শক্ত ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার মধ্যে সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে আমার লাইফে দেখি নাই ও আর আসবে না ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না যাওয়ার আগে আগে আমার একবার হাগও করলো না জড়িয়েও ধরলো না ও নিজের মতো চলে গেল কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল কত অভিমান নিয়ে চলে গেল আমাকে নিয়ে যেতে পারতো ও তো আমাকে ভালোবাসতো ও তো জানতো আমি ওকে ছাড়া বাঁচবো না ও আগে আমাকে শুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে যেতাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ বেশি নাই আমাদের বাসা তো সিলগালা করা আছে টিম ঢুকুক বাসায় স্টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি এখানে হাজার হাজার মেয়ে আপনার জন্য কাছে আপনার মতো যারা ফেস করে এখানে শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না আমার সামি আমার স্বামী অনেক আফসোচ নিয়ে মারা গেছে দেখুন উনি দুবার করেছে স্ট্রক করেছেন এখানে ঘর এখনো শোখ স্তব্ধ এখানে আমার স্বামী অনেক আফশোচ নিয়ে মারা গেছে প্রতিবেশী পর্যন্ত আমার স্বামী অনেক অভিমান অনেক আফসোচ নিয়ে মারা গেছে মায়ের প্রতি ওর অভিমান ছিল যে যে মা কেন বুঝে না তার ছেলে কি সে সুখী থাকবে সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে আমার স্বামীরা তো আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে